রোজা রেখেও অনেকে নামাজ পড়ে না তাদেরকে নামাজে নেওয়ার জন্য কি করা যায় বেনামাজি রোজাদারের রোজা হবে কিনা রোজা রেখেও যদি কেউ নামাজ না পড়েন তার ওটা দুর্ভাগ্যজনক কারণ রোজার চাইতে নামাজের গুরুত্ব অনেক বেশি যিনি রোজা রাখছেন তিনি ইসলামের এটার গুরুত্বটা বুঝতে পেরেছেন কিন্তু নামাজের গুরুত্বটা তিনি বুঝলেন না তাকে নামাজের গুরুত্বটা বোঝানো উচিত এবং নামাজের গুরুত্ব সম্পর্কে তাকে এই পুস্তক পড়তে দেওয়া কোনো লেকচার শুনতে দেওয়া অথবা কাউন্সিলিং করা এটা উচিত সেই সাথে এটাও সঠিক যে নামাজ না পড়েও তিনি যে রোজা রাখছেন তার রোজাটা হয়ে যাবে কিন্তু নামাজ না পড়ার কারণে গুনা হবে অনেক বেশি ব্যাপারটা এরকম যে কেউ পাগড়ি পড়েছেন কিন্তু পরে লুঙ্গি নেই তো পাগড়ি পরার সব পেলেও লুঙ্গি না যে গুনা ভয়াবহ কবিরা গুনা সেটা হবে পাগড়ি পড়ে যে সব পাবে লুঙ্গি না পড়ে তার চেয়ে বেশি গুনা হবে অতএব রোজা হয়তো হয়ে যাবে কিন্তু তার নামাজে পড়লে না তার জন্য তিনি অনেক বড় দায়ী থাকবেন আল্লাহর কাছে